Good morning everyone, আমি মোনালিসা, জিওগ্রাফি মোনালিসা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আগের দিন আমি তোমাদের কাছে আগ্নেয় শিলার কন্টেন্ট পোর্শন নিয়ে ডিটেলসে আলোচনা করেছি। আজকে আমি আগ্নেয় শিলার এমসিকিউ ডিটেলসে আলোচনা করব, তাই দেরি না করে চলো ভিডিওটা শুরু করি। এবং পরের যে ভিডিওগুলো আমি আনছি এমসিকিউ পাললিক শিলা, রূপান্তরিত শিলা উইথ এমসিকিউ ডিটেলসে আলোচনা করব কন্টেন্ট পোর্শন নিয়ে, সেগুলো ভিডিওগুলো পেতে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। চলো দেরি না করে ক্লাসটা শুরু করি।
আগ্নেয় শব্দটি হল লাতিন শব্দ, গ্রিক শব্দ, রোমান শব্দ। সঠিক উত্তর লাতিন শব্দ। দু নম্বর, প্রাথমিক শিলা কাকে বলে? আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা। সঠিক উত্তর আগ্নেয় শিলা।
Chicken
granite শিলা প্রথম দেখা যায় সুইডেন, নরওয়ে, ফিনল্যান্ড। সঠিক উত্তর নরওয়ে।
ম্যাগি, চাউমিন, মা, দাদু।
ব্যাসাল্ট শিলার আকৃতি ষড়ভুজ, চতুর্ভুজ, বৃত্তাকার। ষড়ভুজ। সঠিক অ্যান্সার ষড়ভুজ। আম্লিক শিলার সিলিকার পরিমাণ forty four percent, fifty five percent, sixty six percent. সঠিক উত্তর ফিফটি ফাইভ পার্সেন্টেজ। মধ্যবর্তী বিভাগে সিলিকার পরিমাণ forty two percent to fifty two, fifty two percent to sixty, fifty two percent to sixty six. সঠিক উত্তর fifty two percent to sixty six percentage. অতি ক্ষারকীয় বিভাগে সিলিকার পরিমাণ twenty four percent, forty four percent, thirty four percent. Right answer forty four percent. উপপাতালিক শিলার উদাহরণ রায়ালাইট, ডোলেরাইট, ব্যাসাল্ট। ডোলেরাইট। পাতালিক শিলার উদাহরণ গ্রানাইট, ব্যাসাল্ট, টাফ। গ্রানাইট সঠিক উত্তর। লাভা শিলার উদাহরণ ব্যাসাল্ট, রায়ালাইট, টাফ। সঠিক উত্তর ব্যাসাল্ট।
তাহলে এখানে আজকে এই ভিডিওটি শেষ করলাম। পরের দিন আমি পাললিক শিলার কন্টেন্ট পোর্শন এবং এমসিকিউ নিয়ে আসছি। তোমরা ওই ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।